একটা busy busy and messy day পার করে আসলাম। কেমন আছেন আপনারা সবাই কমেন্টস করে জানান এবং লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমার পুরো রুমের লাইট নিবানো because অনেক টায়ার্ড, ফুল রুম অন্ধকার, জাস্ট ওইদিকে একটু আলো, অ্যান্ড এই যে এখানে দিনের সরি লাইটের আলো ওই পাশের। সো কমেন্টস করেন কেমন আছেন আপনারা সবাই, একদম জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আজকে আমাদের হচ্ছে সেমিফাইনাল রিহার্সাল ছিল অ্যান্ড নেক্সট বৃহস্পতিবার হচ্ছে final rehearsal and then final. অনেক সুন্দর, আমরা পাঁচটা থেকে আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত রিহার্সাল করছি এবং অনেক মজা মজা খাবারও খেয়েছি। হি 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 হি। मैं हूँ एक robot do রে মা। কি ব্যাপার আপুরা ভাইয়ারা কোথায় সবাই? হি হি হি। फिर दोस्त नहीं जिसकी से बनी है वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, मेरा नबी मेरा नबी मेरा नबी है। সো নেক্সট এক্সাম সানডে, আজকে কিছু পড়া হয় না, ইনশাল্লাহ কালকে ফাটাইয়া পড়বো। আচ্ছা, কার কার এমন হয় আমার মতো চুল সহজে শুকাইতে চায় না? এই কথা, এই যন্ত্রণার কথা আর বইলেন। চুল শুকায় না দেখে আমার দুনিয়া ঠান্ডা লাগে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি। আর আমার একটা ফ্রেন্ড ফোন দিল, ওর বেবিটাকে আমাদের যে বাকি পরীক্ষাগুলো আছে ওই দিনগুলোতে ডে কেয়ারে দিবে ওর বেবিকে। সো আমার পরিচিত কোনো ডে কেয়ার আছে কি না, বাট আমার জানা মতে আমার পরিচিত কোনো ডে কেয়ার নেই। আপনাদের যদি খিলগাঁও এলাকায়, খিল ঠিক আছে, খিলগাঁওয়ে যদি আপনাদের পরিচিত কোনো ডে কেয়ার থাকে বা দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। মানে আমার ওই ফ্রেন্ড, আজকে আমার মনে হইতেছে যে নিজের আপন একটা বড় বোন হওয়া কেন দরকার, বা একটা বোন হওয়া কেন দরকার, বড় বোন তো না, একটা বোন হওয়া কেন দরকার।
Reason হচ্ছে যে আমি যে ফ্রেন্ডটার কথা বলতেছি ও মূলত আমার ভার্সিটির ক্লাসমেট, ঠিক আছে? সো হচ্ছে আমার ভার্সিটির ক্লাসমেট, ওর বেবিটা ছোট, ছয় মাসও হয় নাই। সো ওর কোনো বড় বোনও নাই, ছোট বোনও নাই। ওর একটা দশ বছরের ছোট ভাই আছে, যে কিনা আরবি লাইনে যাত্রাবাড়িতে একটা মাদ্রাসায় পড়ে। এবং ওর বাবা আট বছর আগে মারা গেছে, that's why ওর আম্মু চাকরি করে, ঠিক আছে? এবং ওর শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকার বাহিরে ফেনীতে। তো ওর হাজব্যান্ডেরও চাকরির সূত্রে ফেনীতেই থাকে। তো ওরও কোনো ননদ নেই, একটা ননাস আছে, সেও সেভেন মান্থ প্রেগনেন্ট এবং ননদটা মারা গেছে। তো ও যে ওর ননদ নিয়ে আইসা রাখবে সে স্কোপও নাই। ওর নিজের আপন কোনো বড় বা ছোট ভাই বোনও নাই, সরি বোন নাই, কারণ মেয়েরাই তো বাচ্চা টাচ্চা রাখতে পারে, ঠিক আছে? এরপরে মনে করেন ওর মাও একা, ঠিক আছে? ওর মাও একা বলতে ওর মারও কোনো বোন নেই, ওর নানা নানির ঘরে ওর আম্মুই একা। তো এই যে বাচ্চাটাকে যে রাইখা যাবে কোনো অপশন নেই। ফার্স্ট পরীক্ষার দিন হচ্ছে ওর হাজব্যান্ড ছিল, that's why বাচ্চাটাকে রাখতে পারছে। সেকেন্ড পরীক্ষার দিন হচ্ছে ওর মানে পাশের বাসায় থাকে না, পাশের বাসার আন্টির কাছে বাচ্চাটাকে দিয়ে গেছে। ওই বাচ্চা নাকি কান্নাকাটি করতে করতে চোখ টোখ ফুলাইয়া শ্বাস ফুলাইয়া ফেলছে। তো আমাকে আবার ফোন দিছে, আমি পরে জয়েন হচ্ছি, ওয়েট এ মিনিট। কলটা আনফর্চুনেটলি কেটে গেছে। তো কলটা আনফর্চুনেটলি কেটে গেছে। তো ওকে আমি অ্যাজ এ সাপোর্টার বা অ্যাজ এ ওয়েল উইশার ওকে বলছি যে এ বিষয়ে তো আমার কোনো ধারণা নাই। ও আমারে বলতেছে যে যদি আমার বাচ্চাটারে আমি নিয়ে যাই, ওর যদি আমি ঘুম পাড়ায় রাখি, ও যদি কাউরে ডিস্টার্ব না করে তাইলে কি কোনো সমস্যা হবে? তো আমি বলছি যে আমার না এ বিষয়ে কোনো আসলে ধারণা নেই। আমি এমনি দেখছি যে মা নিয়ে গেছে, মা নাতিনকে রাখছে, মানে মেয়ের মা নাতিনকে রাখছে, আর মেয়ে পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে, এরপরে বের হয়ে চলে আসছে। কিন্তু ডাইরেক্ট হলে বাচ্চা নিয়ে যাওয়া এরকম কখনো দেখি নাই। এর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে যে আমাদের হলে না এতটা পুলিশ টুলিশও নাই, মহিলা পুলিশ বলেন বা পুরুষ পুলিশ বলেন কেউই নাই। ও যে ওর বাচ্চাটারে পুলিশের কাছে দিয়ে ওই দুই ঘন্টার জন্য লিখতে যাবে সেই সুযোগও নাই। বা ওই ভার্সিটির বাইরে দারোয়ানও স্টেবল থাকে না, টুই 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 করে, ঠিক আছে? তো ও যে দারোয়ানের কাছেও যে দুই ঘন্টার জন্য ওর বাচ্চাটারে রাইখা যাবে সেই সুযোগও নাই। এবং আমাদের ভার্সিটিটা একদম মেন রোডে, ঠিক আছে, একদম মেন রোডে। তো এটার যে বাহিরে গার্জিয়ানরা দাঁড়ায় থাকাটা খুবই কষ্ট। এখন তো ভাদ্র মাস, ভাদ্র মাসে ঠাডা পড়া গরম, এই গরমে না কোনো গার্জিয়ান দাঁড়ায় থাকে না, দেখা যায় যে সব গার্জিয়ানরা যার যার বাসায় চলে যায়। তো ওই ছয় মাসের বাচ্চাটারে ও কি করবে?
কোনো ডে কেয়ার পাইতেছে না, কোনো কিছু পাইতেছে না।
পড়ো বিয়া মানে রোববার পরীক্ষা।
করবো।
আচ্ছা, ঠিক আছে। রেস্ট নিয়ে পড়ো।
তো ও কোনো ডে কেয়ারও পাইতেছে না যে ও বাচ্চাটাকে দিয়ে যাবে। ও কোনো ডে কেয়ারও পাইতেছে না ওর বাচ্চাটাকে রাখার জন্য। ওর কোনো ছোট ভাই বোন নাই, ওর মা চাকরিজীবী, ওর হাজব্যান্ড ফেনীতে চাকরি করে। তো আমারে বলে, দোস্ত আমি যদি আমার বাচ্চাটারে ঘুমের ওষুধ খাওয়ায় রাইখা যাই তাইলে কি হবে? চিন্তা করেন একটা মা কোন পর্যায়ে গেলে এরকম কথা মাথায় আনে। তো আমি আমার আসলে এসব বিষয়ে কোনো ধারণা নাই, যেহেতু ওর কেউ নাই, ওর বাচ্চাটা একদম ডাইরেক্ট হলে ঢুকতে হবে। তো হলে তো কখনো বাচ্চা টাচ্চা অ্যালাউ করে না, তাই না? তো আমি বলছি যে এইসব বিষয়ে আমার কোনো ধারণা নেই, তুই টিচার্সদেরকে ফোন দে, ঠিক আছে, টিচার্সদেরকে ফোন দে, ওনাদের সাথে কথা বল যে আমার এই প্রবলেম, আমার মা আমার বাবা নাই, আমার মা চাকরি করে, আমার কোনো ছোট বোন নাই, একটা ভাই আছে যাত্রাবাড়িতে কাজ করে, সরি মাদ্রাসায় পড়ে। আমার হাজব্যান্ড বা আমার শ্বশুরবাড়ির মানুষজন চাকরি সূত্রে বা আমার শ্বশুরবাড়ির ফেরিতে সেখানেই থাকে সবাই। আমার মাও আমার নানা নানির ঘরে একমাত্র সন্তান, আমার কোনো খালা মামা কেউ নাই যে কারো কাছে আমার বাচ্চাটা রাইখা যাবো, এখন আমি কি করব। তো আমার বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে তোকে মানে তোমারে জানাবো। ফার্স্টে বলছি নর্মাল একটা ম্যাডামকে ফোন দিতে, কারণ ফার্স্টে একটা মিসকে বলাই ভালো, এরপরে উনি প্রফেশনালভাবে যদি কোনো কিছু শিখাইয়া দেয়, এরপরে না হয় চেয়ারম্যান স্যারকে কল দিল, তাই না? তো এখন দেখি কি হয়, ও আমাকে ফোন দেয় কিনা। তো আপনারা বলেন এরকম সিচুয়েশনে ওর কি করা উচিত, বা আপনাদের মতে যাদের কিনা এরকম বাচ্চা কাচ্চা রাখার মতো বা পালার মতো কেউ নাই বা পরিচিত আশেপাশে কোনো ডে কেয়ারও নাই, সেরকম বাচ্চাদের জন্য কি কোনো সিস্টেম কি করা উচিত বা কিছু করা উচিত? আপনাদের ধারণা মতে কি বলে বা ওর কি করা উচিত সেটা একটু জানান। আমার ওর জায়গায় নিজেকে রিলেট করতে পারে অনেক কষ্ট লাগতেছে, এবং এটা ভাইবা খুশি লাগতেছে যে আমার আব্বু আছে, আমার আব্বু থাকার কারণে আমার আব্বু বাইরে চাকরি করে এবং আমার মা বাসায় থাকে। এটা ভেবে খুশি লাগতেছে যে আমার একটা বড় বোন আছে, ঠিক আছে, আমার করার মতো আমাকে দেখার মতো আছে। আমার বাচ্চা কাচ্চাকে যে দুই ঘন্টা তিন ঘন্টা রাখবে এমন আমার বোন আছে বড়, আমার আমার নিজের মা আছে, এবং আমার দাদির বাড়ি, আমার ফুপুর বাড়ি, চাচির বাড়ি সবাই কাছাকাছি। সো এটাই বলে না বড় বোন হওয়া অনেক দরকার। এই ওর এই মোমেন্টগুলা বা একটা বোন থাকা যে ভাগ্যের ব্যাপার, একটা ব্লেসিংস, এটা ওর এই কথাগুলা শুনে অনেক মনে হইলো যে আসলে প্রত্যেকটা ছেলে হোক বা প্রত্যেকটা মেয়ে হোক, সবার জীবনে একটা বোন যেমন দরকার, ঠিক সরি একটা ভাই যেমন দরকার, ঠিক একইভাবে একটা বোনও দরকার, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ আমার একটা বড় ভাইও আছে, বড় বোনও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের কপাল বেশি লাকি, because আমি অনেক কিছু করতে পারি, বুঝতে পারি, অবজার্ভ করতে পারি, সিচুয়েশন হ্যান্ডেল করতে পারি। সো ওরা আমাকে পেয়ে লাকি, you know guys. আজকে আমার গাইস কি অলস হয়ে গেছে যে জাস্ট তারা দেখতেছে, কোনো কমেন্টস দিচ্ছে না। আর সবচেয়ে বড় কথা কি গাইস, আমার বড় বোন ঘুমায়, ঠিক আছে, ওর কালকে সকালে ডিউটি আছে। ওই যে লাঞ্চ বক্স দেখাই যে, আমার একটাই বড় বোন, তার ওর সকাল আটটা থেকে ডিউটি, অনেক সকালে উঠে যেতে হয় তো, তো যার জন্য মনে করেন যে ও এখন ঘুমায় গেছে। সো আমি রুমের লাইট ছাড়তে যে আপনাদের সাথে কিছু দেখায় গল্প করব, যার জন্য আমি নিরুপায় হয়ে এইভাবে আড্ডা দিতে আমার ফ্রেন্ডের সিচুয়েশনটা শেয়ার করতে চলে আসছি। এখন আপনাদের কাছে কি কোনো অপশন আছে, বা আপনারা এইসব এই সিচুয়েশন হলে কি করতেন? পড়াশোনা ছেড়ে দিতেন নিজের বাচ্চার জন্য, নাকি নিজের বাচ্চার জন্য পড়াশোনাটা কন্টিনিউ করতেন, বা কি করতেন বলেন? আপনাদের মতো আমার ফ্রেন্ডের এখন কি করা উচিত? হুম হুম হুম। আমিও অনেক টায়ার্ড হয়ে এসে শুয়ে ওর কথা শুনে এখন অনেক খারাপ লাগতেছে, কি বলবো। ও বাচ্চাটার জন্য দোয়া করবেন, অনেক ছোট বাচ্চাটা, অনেক সুন্দর, অনেক কিউট, আমার সাথে ছবিও আছে, অনেক লক্ষ্মী একটা বাচ্চা মাশাআল্লাহ। মানুষজন বলে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিই না, মা বোন আছে তো তাদের মর্যাদা দিই না। ওর কথা শুনে এখন সত্যি অনেক ইমোশনাল লাগতেছে। আল্লাহই জানে ও টিচাররা কিরকম বিহেভিয়ার করতেছে বা কি করতেছে। ওর বাচ্চাটার জন্য বেশি দোয়া করবেন, ছয় মাসও হয়নি বাচ্চাটার, I guess হয় নাই বা হয়েছে। আপনি কি আছেন সবাই কমেন্টস করে জানান। ক্লাসমেটের কথা বলতে বলতে তো ইমোশনাল হয়ে গেলাম। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা না হলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এটা হচ্ছে ফার্স্টের যে ছায়াটা, ওইটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওই বিল্ডিং এর, এটা হচ্ছে ওই বাসার বারান্দা, বারান্দা না, রান্নাঘরের আলো।
আজকে লাইট বন্ধ কারণ আমার বড় বোন ঘুমাচ্ছে, that's why. ও আমরা আসলে ঘুমাইলে কাউকে ডিস্টার্ব করি না, that's why light off. আমাকেও দেখা যাবে না, যারা যারা আমাকে দেখতে চান নেন। এই যে তাহসানের গানটা গাইতে হবে, আলো আলো তুমি কখনো আমার হলে না, আমাকে বলতে হবে কালো কালো তোমাকে তো দেখা যায় না। নেন, নিজেকে দেখাই দিলাম, ফেস রিভিল করেই দিলাম। কিন্তু আপনাদের কপাল খারাপ যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না। আমি এতটাই সুন্দরী যে আপনাদের কাছে আমার চেহারাটা ফোকাসই হচ্ছে না, because you guys হিংসা করছো আমার সাথে। হা হা হা। তো যাই হোক, ক্লাসমেটের দুঃখের কথা বলতে আসলাম যে ও কি, ওর উপর দিয়ে কি কি যাচ্ছে কি না যাচ্ছে, সেই গল্পটা বলার জন্য আসছিলাম। সো আপনারাও সবাই হয়তো অনেক বেশি ব্যস্ত, সময় নেই, সো আমিও চলে যাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। To like, comment, share and subscribe my YouTube channel. And আমার ফ্রেন্ডের জন্য, আমার ক্লাসমেট এবং ওর বাবুটার জন্য দোয়া করবেন। আমি সবাইকে ফ্রেন্ড বলি, সবাই আমার ফ্রেন্ড দুনিয়ায় যারা আছে, আমি, আপনি, আপনি, আপনার ফ্যামিলি সবাই আমার ফ্রেন্ড। সো সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।